তথাপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, কাফেরদের সাথে, বেদেন বেঈমান মুশরিকদের সাথে মুসলমানদের কোনো আপোষ নেই ধর্মীয় ব্যাপারে, পৃথিবীর ব্যাপারে তাদের সঙ্গবদ্ধভাবে চলতে পারে, কিন্তু কোনো মুসলমানের বাচ্চা কোনো মুসলমানের বাচ্চা ধর্মীয় ব্যাপারে অধর্মকে সে পালন করতে পারে না, সে নাস্তিকবাদী স্লোগানকে গাইতে পারে না, সে কোনো ক্রমে কোনো মতে বিজাতীয় সাদৃশ্য অবলম্বন করতে পারে না। আর আজকে পবিত্র কোরআনের এই সূরা সূরাতুল কাফিরুন একশো নয় নম্বর সূরার ছয় নম্বর আয়াতটুকুকে পাঠ করে দিয়ে আমাদের সামনে বলা হয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের কর্ম এবং কর্মফল, এবং আমাদের জন্য আমাদের কর্ম এবং কর্মফল, তথা তোমাদের জন্য তোমাদের ধর্ম কর্ম আর আমাদের জন্য আমাদের ধর্মকর্ম। এটা এক শ্রেণীর মানুষ বলে, কিন্তু এর আগে যে বলল, যদি কথা তাই হয়, যদি ঘটনা তাই হয়, তাহলে একজন মুসলমানের বাচ্চা মুসলমান, সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও কেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে ছুঁড়ে ফেলে দেয়? কেন সে বিজাতীয় মতবাদ পালন করে? কোন ধর্মে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত নেই ইসলাম ছাড়া, অথচ এই ইসলামে জন্মগ্রহণকারী মুসলমান দাবিদার, মুসলমান ঘরে জন্মগ্রহণকারী কাপুরুষ, কাপুরুষের বাচ্চা, নারী পুরুষ উভয়েই এরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে ছুঁড়ে ফেলে দেয় কেন? এখানে যেহেতু বলা হয়েছে ধর্মীয় ব্যাপারে কোনো আপোষ নেই, তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। বলুন তো, কোন অমুসলিম, কোন কাফের, কোন বেঈমান, কোন বেদিন কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে? কখনোই নয়। হজ করে? কখনোই নয়। কুরবানি করে? কখনোই নয়। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, সূরাটির তাৎপর্য এত গুরুত্ব রয়েছে। ইয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায় তোমরা শুনে রাখো, লা আবুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না যার ইবাদত করো তোমরা। কোন মুসলমান কি মূর্তি পূজার ইবাদত করে? কোন মুসলমান কি যীশু খ্রিস্টকে আল্লাহর পুত্র মানে? কখনোই নয়। তারপর বলা হচ্ছে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। আমরা মুসলমানরা এক আল্লাহর ইবাদত করি, কোন অমুসলিমকে এক আল্লাহর ইবাদত করে? কখনোই নয়। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। হে কাফের গোষ্ঠী জেনে নাও, তথা কোনো মুসলমানের বাচ্চা মুসলমান আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারে না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতের অংশীদার বানাতে পারে না, যার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পূর্বেই আমাদেরকে জানিয়ে রেখেছেন।
তারপর বলা হয়েছে ওয়ালা আনতুম আবিদুনা মা'বুদ, তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমরা করি। তথাপি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পাশাপাশি সমস্ত মুসলিম জাতিকে বলতে বলছে যে জেনে রাখো হে কাফের সম্প্রদায়, হে কাফের সম্প্রদায়, তোমরা জেনে রাখো, আম তোমরা যার ইবাদত, তোমরা যার তার ইবাদতকারী নও যার ইবাদত আমরা করি বা আমি করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ইবাদত করেছেন, তো এক আল্লাহর ইবাদত করেছেন, সেই সময়ের কাফের গোষ্ঠী কুফফারবাসী সেই সময় কি আল্লাহর ইবাদত করেছিল? করেনি, আজও করে না। আজকে যারা এক আল্লাহর ইবাদত করছে, আজকের বেদিন বেঈমান মুশরিক, তারপর আপনার ওই বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের অবলম্বনশালী, তারা কি ইসলাম তথা আল্লাহর ইবাদত করে? কখনোই নয়। এই কথাটিকে বলা হয়েছে। তারপর বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা যখন আমার রবের ইবাদত করো না, আমি যখন তোমাদের বানানো রবের ইবাদত করি না, তাহলে তোমাদের ধর্মকর্ম তোমাদের জন্য আর আমাদের ধর্মকর্ম আমাদের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে আমাদের এই ইসলামে পদার্পণকারী মুসলিমরা, আজকে আমাদের এই ইসলামে পদার্পণকারী মুসলিমরা তারা বিভিন্নভাবে বিজাতীয় মতবাদে ঢুকে গিয়েছে, বিভিন্নভাবে তারা অপসংস্কৃতির দাবানলে দাবানলে যাও দাউ দাউ করে জ্বলছে, অথচ তারা উপলব্ধি করতে পারে না, অথচ তারা ভাবতে পারে না, অথচ তারা কোনো ক্রমেই পেরে উঠতে পারে না। তারা মুখ দিয়ে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কিন্তু তারা বিভিন্ন অমুসলিম কৃষ্টি কালচার নিয়ে তারা দিন এবং রাত্রি অতিবাহিত করে।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।